মন্দারকে বাঁচিয়ে নিজেই বিপদে পড়ল রোহিণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জঙ্গিদের কাছ থেকে বাড়িতে ফিরে আসে শ্যামলী আর রোহিণী। তারপর দেখা যাবে সেই মাধবীর মা ওদেরকে খাবার বেড়ে দেয়। তারপর দেখা যাবে রোহিণী বলতে থাকে, আমি খাবো না, যতক্ষণ না আমি মন্দারকে ছাড়াতে পারছি ততক্ষণ আমার মুখ দিয়ে কিছুতেই খাবার যাবে না, কিছুতেই খেতে পারবো না। আর তারপরে দেখা যাবে এদিকে শ্যামলীকেও খাবার দেয়, কিন্তু শ্যামলীও খেতে চায় না। এদিকে দেখা যাবে সেই মাধবীর বাবা বলতে থাকে, এত ঝাল দিয়েছে কেন? আর তখন বলে, কি বলছো তুমি, এতক্ষণ তো মেয়েরা খাইয়ে গেল, ওরা তো কিছু বললো না, আর তোমার কাছে ঝাল লাগলো। এরপর বলে, ও আমার মুখে তো গা হয়েছে তাই না, এর জন্য হয়তো বা ঝাল লেগে লেগে। দেখা যাবে শ্যামলীর মাথায় আইডিয়া চলে আসে। শ্যামলী তখন বলতে থাকে, এই তো এটা দিয়েই কাজ হবে, আজকে তো ওদেরকে দারুণ দারুণ রান্না করে খাইয়েছি, মুখে তাক লাগাচ্ছি, কিন্তু কিন্তু কালকে কিন্তু এবার যখন রাঁধবো তখন আর এটা করব না, এবার অনেক ঝাল দেব, তাহলে ওরা জল চাইলেও পাবে না, ফাঁকেই মন্দারকে নিয়ে পালাতে হবে। আর তখন সেই প্ল্যানটা করে নেয় শ্যামলী। এরপর দেখা যাবে শ্যামলী আর রোহিণী ওয়েট করতে থাকে। আর তখন শ্যামলী বলতে থাকে, ওই লঙ্কাটা শুধু নর্থ বেঙ্গলেই পাওয়া যায়, তার জন্যই তো ছায়াকে আমি নিয়ে আসতে বললাম। রোহিণী তখন বলে, কিন্তু শ্যামলী ছায়া সময় মতো পৌঁছাবে তো? আর তখন বলে, পৌঁছাবে, তুমি একদম চিন্তা করো না রোহিণী, মহেশ্বর ওকে ঠিক সময় মতো আমাদের কাছে পাঠিয়ে দিবে। এরপর দেখা যাবে রাত হয়ে যায়, আর তখন ছায়াকে আবার ফোন করে নেয়। আর ছায়া তখন বলতে থাকে, হ্যাঁ দিদি বলো। এরপর বলে, হ্যাঁ কোথায় তুমি? তখন বলতে থাকে যে আমি পৌঁছে যাব, এই তো আমি গাড়িতে। এরপর রোহিণীকে বলছে বেরিয়ে পড়েছে, চলে আসবে বলছে। তারপর দেখা যায় সকাল হয়ে যায়, ওরা খুব টেনশন করতে থাকে। রোহিণী তখন বলে, শ্যামলী ছায়া তো এখনও আসলো না। এরপর বলে, হ্যাঁ আরেকবার ফোন করি। এই বলে আরেকবার ফোন করতে থাকে। তখন বলে, এই তো আমি মাঝ রাস্তায় আছি। আর তারপর বলে, তাড়াতাড়ি এসো। এদিকে দেখা যাবে তখন শ্যামলী আর রোহিণী ওখানে যাবে বলে রেডি হয়ে যায়। এরপর ওয়েট করতে থাকে, কিন্তু ছায়ার কোনো খোঁজ নেই। আর তখন রোহিণী ভয় পেতে থাকে আর বলতে থাকে, এই শ্যামলী আমরা তো সেই কখন রেডি হয়ে আছি, কিন্তু এখনও তো ছায়া আসলো না। এরপর বলে, আসার তো কথা, কিন্তু এখনও আসছে না, আমারও চিন্তা হচ্ছে, আমিও সেটাই ভাবছি। রাত্রেবেলা মাঝে মাঝে বলছিল ওর নাকি মানে রাস্তায় জ্যাম পড়েছে। এদিকে দেখা যাবে ছায়াকে কিছু পুলিশ আটকায় আর তখন বলতে থাকে, আপনাদেরকে মানে আপনি কোথায় যাচ্ছেন? আর তখন ছায়া কিছু একটা বলে কাটাতে চাইলেও কাটাতে পারে না। এরপর কিছু পুলিশ বলতে থাকে যে গাড়িটা সার্চ করো তো। আর তখন সার্চ করে কিছু লঙ্কা পায়। আর তখন বলে, এই লঙ্কাগুলো ছাড়া আর কিছু পাওয়া গেল না। এরপর বলে, এই লঙ্কাগুলোর ভিতরে মনে হচ্ছে কোনো গণ্ডগোল আছে, এগুলো দেখো তো ভালো করে চেক করো। আর তারপর সেগুলো একটা ইটের সাহায্যে ভাঙতে থাকে। এদিকে দেখা যাবে বলতে থাকে, ও ছাড়, এগুলোর ভিতরে কিচ্ছু পাবেন না, শুধু শুধু কেন নষ্ট করছেন? আর তখন বলে, লঙ্কা কি দিয়ে কি করবে? এরপর বলে, আসলে আমার ঠাম্মি ঠাম্মি তো অসুস্থ, উনি তো মানে ওনার সুগার আছে, তাই মিষ্টি খেতে পারেন না, ঝাল ঝাল খেতে চায়, এর জন্যই তো এই লঙ্কাগুলো, প্লিজ এগুলো নষ্ট করবেন না। আর তারপর সেগুলো ভাঙলে কিছু পায় না। এরপর ওকে কোনো রকমভাবে নানানভাবে নানান কিছু বলে সেখান থেকে ছাড়া পায় ছায়া। কি দেখা যাবে সবাই টেনশন করতে থাকে। আর তখন সেই মহিলাটিও বলছে, ওই তোমাদের লোক তো এখনো আসছে না, ওরা তো এখনই চলে আসবে। এরপর মাধবীর বাবা বলতে থাকে, ওই তো ওরা চলে এসেছে। আর তারপর তারা গাড়ি থেকে নামলেই থেকে, কই দেরি হয়ে যাচ্ছে তো, ওদেরকে আসতে বলো। আর তারপর বলতে থাকে, আসছে আসছে, একটু দাঁড়ান না। এই বলে তাদেরকে কিছু একটা দেয় আর খেতে থাকে। এদিকে দেখা যাবে শ্যামলীরা খুব টেনশনে পড়ে যায়। ঠিক তখনই দৌড়ে ছুটে চলে আসে আর বলে, এদিক দিয়ে কোথা থেকে আসলে? এরপর বলে, আসলে একটু ঝামেলা হয়েছিল, আসলে পুলিশ, রাস্তায় পুলিশ ছিল তো। আর তখন সেই লঙ্কাগুলো শ্যামলীর হাতে দেয়। এরপর শ্যামলী বলতে থাকে যে ওনার কাছে টাকা দিয়ে গেছি, তুমি ঠিক টাকাগুলো নিয়ে নিও, হ্যাঁ এমনিতে দেরি হয়ে যাচ্ছে তো, আমাদেরকে যেতে হবে। এই বলে সেই লোকগুলোর সাথে যেতে থাকে। তখন সেই লোকগুলো জিজ্ঞেস করতে থাকে দেরি কেন হয়েছে? তখন বলে, আসলে বুড়ো হয়েছি তো, বুঝতেই তো পারছিস। আর এই বলে কথা কাটিয়ে তাদের সাথে চলে যায়। কি দেখা যাবে ওদেরকে নিয়ে গেলে ওরা রান্না শুরু করে দেয়। এদিকে লঙ্কাগুলো শ্যামলী পেটে নেয় রোহিণীর সাহায্যে। এদিকে দেখা যাবে সেই জঙ্গিদের সর্দার মন্দারের কাছে গিয়ে মন্দারকে অত্যাচার করতে থাকে। তারপর সে বলতে থাকে, তোর বডিটা আজকে পিচ পিচ করব, বুঝতে পেরেছিস? আর তারপর ফেলে দিব। এই বলে সবাই মিলে হাসতে থাকে। তারপর মন্দার বলতে থাকে, আমাকে ঠিক রোহিণী আর শ্যামলী বাঁচাবে, ঠিক বাঁচাবে। এরপর সর্দার এদিকে হাসতে থাকে যে ও তো বউ বাচ্চার নাম নিচ্ছে। এদিকে দেখা যাবে রোহিণী যখন জল নিতে থাকে, ঠিক তখনই দেখা যাবে রোহিণী এই সমস্ত কথাগুলো শুনতে পায় আর শুনতে পেয়ে হাত থেকে জলটা পড়ে যায়। এরপর সেই সর্দাররা দেখতে পায় আর দেখতে পেলে রোহিণী তখন ভয় পেয়ে যায়। এরপর রোহিণী তাদের সামনে যায়। তারপর রোহিণী কথা কাটানোর জন্য বলতে থাকে, মা বলছিল রান্না হয়ে গেছে, গরম গরম যদি খেয়ে নিতে তাহলে ভালো হতো, এর জন্য ডাকতে এসেছিল। তারপর বলতে থাকে, আচ্ছা তুই যা, আমরা আসছি, একটু পরে খাবো। তারপর রোহিণী হাঁপাতে হাঁপাতে সেখানে চলে যায়। শ্যামলীর কাছে গেলে শ্যামলী তখন বলতে থাকে, কি হলো রোহিণীদি, কি হয়েছে, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? আর তখন মন্দারের ব্যাপারটা সমস্ত কিছু খুলে বলে শ্যামলীকে। শ্যামলী তখন অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি নিজেকে শান্ত করো রোহিণীদি, আমরা ঠিক উদ্ধার করবো মন্দারকে, ঠিক উদ্ধার করবো। আর তখন বলে, কিন্তু শ্যামলী, আমি ওভাবে মন্দারকে দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না। তারপর বলে যে তোমাকে ঠিক রাখতে হবে রোহিণীদি, শোনো আমি যা বলছি মন দিয়ে শোনো, তুমি ওদেরকে ফিরে আসতে বলছো তো, তার মানে ওরা এক্ষুনি খেতে আসবে, এখানে তুমি গোল করে পাটটা পাতবে, সবাই যখন গোল করে খেতে বসবে তুমি এদিকে কি করবে, জলের যা বালতি সব কিছু আছে না, সব কিছু সরিয়ে দিবে। আমি জানি এটা পাপের কাজ, জল নেওয়াটা একদমই ভালো নয়। জল আমার তো উদ্দেশ্য সেটা নয়, আমার উদ্দেশ্য হচ্ছে ওদের যাতে ঝাল লাগে আর সেই ফাঁকে আমরা কাজটা সারতে পারি, বুঝতে পেরেছো? এগুলোই করতে হবে। আর যা যা করতে হবে রোহিণীকে বলে দেয়। তারপর দেখা যাবে সবাইকে যখন খাবার দেওয়ার জন্য সব কিছু রেডি করতে থাকে, এদিকে সেই লোকটি এসে বলতে থাকে, ও বুড়িমা, কালকে তো 2 পিস মাংস দিয়েছিলে, আজকে দেবে না? তখন বলে, মনে মনে বলে যে কালকে দিয়েছি, কিন্তু আজকে যদি দেই তাহলে তো ধরা পড়বো, জালটা বলবে কমিয়ে দিতে, না না আজকে দেওয়া যাবে না। এরপর বলতে থাকে, আসলে রান্না তো হয়ে গেছে, এখন তো সবাইকেই খাবার দেব, তাহলে সবাইকে ডেকে নিয়ে আসো, একসাথেই বরং খাবারটা দিয়ে দিই। আর তারপর সবাইকে ডেকে নিয়ে আসে। এরপর সবাই মিলে খাবারগুলো খেতে থাকে। সবাই যখন খাবারগুলো খায়, এদিকে রোহিণী আগে থেকেই জলের বালতিগুলো সরিয়ে রাখে। আর সবাই খাবারের পর তো সবার খুব ঝাল লাগে, আর তখন সবাই নিজেদেরকেও ভালো করে সামলাতে পারছে না। এদিকে সেই ফাঁকে রোহিণী আর শ্যামলী মন্দারের কাছে ছুটে যায়, আর মন্দারের কাছে গিয়ে মন্দারকে নিয়ে সেখান থেকে পালাতে লাগে। এদিকে দেখা যাবে ওরা খুব ঝাল লাগছে, জল খুঁজছে, কিন্তু জল খুঁজে পাচ্ছে না। আর তখন সর্দার বলতে থাকে, আচ্ছা সেই মেয়েগুলো কোথায়, মেয়েগুলো কোথায়, ওদেরকে নিয়ে আবার পালিয়ে যাচ্ছে না তো? এই বলে ছুটে যখন যায় তখনই দেখতে পায় যে শ্যামলী আর রোহিণী মন্দারকে নিয়ে পালাচ্ছে। আর তখন জঙ্গি দেখতে পেয়ে আটকাতে গেলে রোহিণী তাকে ধাক্কা দিয়ে এরপর সবাই চলে যেতে লাগে। ঠিক তখনই রোহিণী পিছন দিকে দেখতে পায় জঙ্গিরা ওদের পিছু নিয়েছে। তখন রোহিণী শ্যামলীকে বলছে, যাও শ্যামলী, তুমি ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও বলছি। তখন বলে, না রোহিণীদি, এভাবে আমি যেতে পারি না। তখন বলে, তুমি মন্দারকে নিয়ে যাও বলছি, আমি সামলাচ্ছি। এই বলে দেখা যাবে শ্যামলী মন্দারকে নিয়ে এগোতে থাকে, আর এদিকে রোহিণী লোকগুলোকে গুলি করতে থাকে, হাতে একটা পিস্তল নিয়ে নেয় তাদের কাছ থেকে, আর তারপর একজনকে গুলি করে মেরে দেয়। আর তখন আরেকজন যখন গুলি করতে থাকে তখন রোহিণী বলতে থাকে, আর একটু এগোলে কিন্তু তোমাদের সবাইকে মেরে দিব, সবাইকে। এ কথা বলতে না বলতেই দেখা যাবে পিছন থেকে আরেকজন এসে রোহিণীর মাথায় পিস্তল ধরে, আর রোহিণী তখন ভয় পেয়ে যায়, মন্দারকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায়। তো বন্ধুরা, এবার শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে দেখতে হলে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবে।